ইডেন যেটা পারে, নরেন্দ্র মোদীর আটশো কোটি স্টেডিয়াম সেটা পারে না। বৃষ্টি ভেস্তে দিল ম্যাচ, বৃষ্টি কমলেও কি ম্যাচ শুরু হতো? ঘুরছে প্রশ্ন। পিচটুকু ঢাকা দেয়া হয়েছিল, বাকি মাঠ বৃষ্টি ভিজেছে, বেশ কিছু অংশে জল জমেছে। ও আগে তো বলে দেওয়া দরকার এটা কোন মাঠের কথা বলা হচ্ছে। এটাই আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যেখানে কোটি কোটি টাকা খরচ করে তার নতুন রূপ দেয়া হয়েছিল। আটশো কোটি খরচ করে মোতেরা স্টেডিয়ামকে নরেন্দ্র মোদী স্টেডিয়াম করা হয়েছিল। কিন্তু কি হলো নতুন করে তৈরি করা এই স্টেডিয়ামের হাল? একটা বৃষ্টি সব বুঝিয়ে দিল। শনিবার কলকাতায় বৃষ্টি হয়েছে, সেদিন খেলা ছিল kolkata knight riders বনাম মুম্বাই ইন্ডিয়ান্সে। সোমবার গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়াম বৃষ্টি ভিজেছে, খেলা ছিল kolkata knight riders বনাম গুজরাট টাইটান্সের। কিন্তু কলকাতা যেটা পেরেছে, ইডেন যেটা পেরেছে, গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়াম করতে পারেনি। সোমবার আহমেদাবাদে ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু হলো না। মুষলধারে বৃষ্টি হলো, বাজ পড়লো, মাঠের আলো নিভলো, কখনো বৃষ্টি থামলো, কখনো জোরে হলো, কখনো হালকা। এত কিছুর মধ্যেও আহমেদাবাদের মাঠ পুরো ঢাকা গেল না। গত বছর আইপিএল ফাইনালের পরও শিক্ষা নেয়নি নরেন্দ্র মোদী সরকারের এই রাজ্য। আটশো কোটি টাকা খরচ করে স্টেডিয়াম বানানো হলো, নিকাশি ব্যবস্থার কি হাল? কলকাতার মাঠে দেখা গেছে বৃষ্টি হলে পুরো মাঠ ঢেকে ফেলা হয়, বৃষ্টি থামলে খেলা শুরু হয়। দু হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান বনাম ভারত ম্যাচ হয় ইডেনে। সেবার বৃষ্টি শেষ হওয়ার পরেই খেলা শুরু হয়েছিল। সাদা আস্তরণে ঢেকে দেওয়া হয়েছিল মাঠ, জল মাঠে পড়ার কোনো সম্ভাবনা ছিল না। দু হাজার পনেরো সালে বাংলার cricket সংস্থার প্রধান হিসেবে সৌরভ দায়িত্ব নেওয়ার পরই এই পরিবর্তন আসে। পুরো মাঠ ঢেকে ফেলার ব্যবস্থা করেন তিনি। ইংল্যান্ড থেকে আস্তরণ নিয়ে আসেন, নিকাশি ব্যবস্থা বদলানো হয়। কিন্তু আহমেদাবাদে সেটা হলো না। নরেন্দ্র মোদীর নাম জুড়ে যে স্টেডিয়াম, সেখানে এই হাল। পিচ ঢাকা দেওয়ার জন্য একটা আস্তরণ দেওয়া হলো ঠিকই, কিন্তু তাতে কোনো কাজ হলো না। গত বছর আইপিএল ফাইনাল হয়েছিল এই মাঠে, সেই মাঠেই আবার গুজরাট চেন্নাই মুখোমুখি হয়। সেদিনও বৃষ্টি হয়েছিল, খেলাই হয়নি। পরের দিন ম্যাচ হয়, সেটাও অনেক দেরিতে। তারপরেও আহমেদাবাদ যে একই অবস্থা রয়ে গেছে তার প্রমাণ মিলেছে সোমবার। আটশো কোটি খরচ করে যে মাঠ তৈরি হলো, তার স্টেডিয়ামের এমন অবস্থা দেখে বিরক্ত দর্শকরা। গত বছর স্টেডিয়ামের ছাদ ফুটো হয়ে জল পড়েছে। সমাজ মাধ্যমে একটি ভিডিও দেখা গেছে, সেখানে স্টেডিয়ামের ছাদ ফুটো হয়ে জল, সেই জলে ভেসে যাচ্ছে দর্শক আসন। জনৈক দর্শক সেই ভিডিও টুইট করে লেখেন, যারা ছাদে ঘেরা স্টেডিয়ামের আশা করছেন, দেখুন বিশ্বের সবচেয়ে ধনী cricket বোর্ডের সবচেয়ে ভালো স্টেডিয়ামের কি অবস্থা। খুব খারাপ অভিজ্ঞতা, পার্কিং এলাকায় কাদা, সুইমিং পুলের মতো জল।
এবার সেরকম কিছু দেখা যায়নি, কিন্তু ওই যে খেলা শুরু হয়নি। সোমবার টসের আগে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি থামলো কখনো বাড়লো, কিন্তু খেলা শুরু করা গেল না, ম্যাচ বাতিল হলো। খেলা বাতিল ঘোষণা নিয়ে অনেক আলোচনা হয়েছিল বটে, তারপর সিদ্ধান্ত নেওয়া হয় এক এক পয়েন্ট ভাগ করে দেওয়া হবে। দশটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে খেলা শুরু করা যায়নি, তাই ম্যাচ বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৃষ্টি তখনও ঝিরিঝিরি পড়ছে। আর প্রশ্ন, যদি বৃষ্টি থেমেও যেত তাহলেও খেলা শুরু হতো কি? A V N bureau.